অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি।
এবার অপু বিশ্বাসের জন্য নয়, ইধিকার জন্য সব বরবাদ করে দিল সুপারস্টার শাকিব খান। অবশেষে প্রকাশিত হলো ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের টিজার। বৃহস্পতিবার সন্ধ্যায় ঈদুল ফিতরের সিনেমাটির টিজার মুক্তি পায়। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার নিয়ে ইতিমধ্যেই শাকিব ভক্তদের আগ্রহ তুঙ্গে রয়েছে। যে টিজারে শাকিব খানকে দেখা গেছে ভয়ঙ্কর রূপে, যে শাকিব ইধিকার জন্য সবকিছু বরবাদ করতে পারেন। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার মোশন পোস্টার প্রকাশ পায় গত বছরের আঠারোই ডিসেম্বর। আগামী ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। বরবাদ প্রসঙ্গে শাকিব খান বলেছেন, সিনেমাটি আমার সব সিনেমাকেই ছাপিয়ে যাবে। একটা সময় বলেছিলাম আমাদের দেশের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ হবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের সাতটি মহাদেশে মুক্তি পায়। এর আগে প্রিয়তমা তুফান দিয়ে ভালোবাসা পেয়েছি। আশা করছি বরবাদে সবকিছু ছাড়িয়ে যাবে। আশা করছি বরবাদ সবকিছুকে ছাড়িয়ে যাবে।